Hello guys, welcome to a new vlog. আজকে আমরা যাবো পাঁচপোতা অশ্বিনী মেলায়। এদিকে আমাদের গাড়ি চলে এসছে। এরপর আমরা বন্ধুরা মিলে বেরিয়ে পড়ি। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, এই জন্য টিফিন করার জন্য একটা দোকানে দাঁড়িয়ে পড়ি। পর এখান থেকে আমরা পরোটা খেয়ে নিই। সকাল বেরিয়েছি আর একটু চা না খেলে চলে, তাই দাঁড়িয়ে পড়ি একটা চায়ের দোকানে। কাকার চাটা কিন্তু সেই বানিয়েছিল। যাই হোক, আমরা আবার চা খেয়ে বেরিয়ে পড়ি। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছিল, চারিদিকে গাছপালা দিয়ে ঘেরা। এই সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে অবশেষে আমরা পৌঁছে যাই স্কুল মাঠের সামনে। ভিতরে ঢুকে দেখি অনেক দল এসে পৌঁছেছিল, এর মধ্যে আমাদের পাড়ারও অনেক দল ছিল। এরপর আমরা গাড়িটা স্কুল মাঠের সামনে রেখে হাঁটতে শুরু করি। সামনে দেখি সবাইকে জুস খাওয়াচ্ছে, তা আমরাও দাঁড়িয়ে পড়ি খাওয়ার জন্য। এই গরমে এমনি এমনি দিলে আবার কে ছাড়ে। তা যাই হোক, আমরা আবার জুস নিয়ে হাঁটতে শুরু করি। তারপরে ভাবলাম যাই একটু বাউরের সাইড দিয়ে ঘুরে আসি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে পরের ভিডিওতে।